আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে একটা লাইক একটা শেয়ার দিয়ে দেবেন। তো আজকে এসেছি আমরা আমাদের বাড়ি 11 চারার প্রজেক্টে। এখানে যা দেখতেছেন সবই বাড়ি 11। আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা চারায় 3টে 4টে 5টা ডাল আছে। হ্যাঁ, এই যে এটাতে দেখেন 5-6টা ডাল আছে। খুবই সুন্দর গঠনের চারা। এই চারাগুলো মনে করেন আপনার 4.5 ফিট পর্যন্ত আছে, 5 ফিট হবে না, 4.5 ফিট হবে। এই চারাগুলো আপনারা বাণিজ্যিক বাগানের জন্য নিতে পারেন আমাদের থেকে। ডালপালা প্রত্যেকটাতে আছে, 4টে 5টা, এরও বেশি ডাল আছে, 6টা 7টা পর্যন্ত ব্রাঞ্চ আছে। খুবই সুন্দর গঠনের চারা, আপনারা নিতে পারেন বাণিজ্যিক বাগানের জন্য। মাশাআল্লাহ, যা দেখতেছেন এখানে সবই বাড়ি 11। যারা নিতে চান আমাদের প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই নিতে পারবেন। আমাদের ঠিকানা রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে।